শুরু হয়ে গেল এবছরের মাধ্যমিক পরীক্ষা। সুতি থানা এলাকায় এবছর মোট পরীক্ষার্থী সাত হাজার নশো চোদ্দ জন। সপ্তগ্রাম হাই স্কুলের এক ছাত্রী পরীক্ষায় অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল। ছাত্রীর ওই অ্যাডমিট কার্ড আনার ব্যবস্থা করে পুলিশ। এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রীদের অভিভাবকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শুরু হয়ে গিয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে সুতি থানার উদ্যোগে সুতির মানিকপুর সপ্তগ্রাম হাই স্কুলের পরীক্ষার্থীদের কলম ও গোলাপ ফুল দিয়ে উৎসাহিত করা হয়। সপ্তগ্রাম হাই স্কুলের এক ছাত্রী পরীক্ষার অ্যাডমিট কার্ড আনতে ভুলে গিয়েছিল। ছাত্রীর ওই অ্যাডমিট কার্ড আনার ব্যবস্থা করে পুলিশ প্রশাসন।
ঔরঙ্গাবাদ বালিকা বিদ্যালয়। অ্যাডমিটের লেগে স্যারের সঙ্গে।
বলো, কার সঙ্গে?
স্যারের সঙ্গে।
সুতি থানা এলাকায় এবছর মোট পরীক্ষার্থী সাত হাজার নশো চোদ্দ জন। মোট পরীক্ষা কেন্দ্র দশটি। মাধ্যমিক পরীক্ষা উপলক্ষে ঔরঙ্গাবাদ দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হলো পিচবোর্ড, জলের বোতল, কলম। পাশাপাশি পঞ্চায়েতের পক্ষ থেকে খোলা হয়েছে পরীক্ষার্থী সহায়তা কেন্দ্র। Honda big wing Baharampur central riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। C B three hundred F, C V three fifty, C B three fifty Highness O R S, N X five hundred, Rebel five hundred, C B R six fifty R. Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine hundred. এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। G S T benefit up to rupees twenty thousand. এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales eight one four five four double zero double eight zero, service nine seven double three two zero four three eight zero.